আমি আমার ফিউচার নিয়ে ভাবি না,
না, এখন পর্যন্ত তার সাথে আমার কথা হয় নাই, বাট আমি আমি ফিল করি যে সে আমাকে welcome জানাচ্ছে।
আমি শুধু।
করি।
কিছু একটা এটাতে আসলে কিছু একটা আছে, একটু ভালো ছবি, এটা এমন একটা ছবি।
যখন কিনা সারা বাংলাদেশের আফরান নিশোর ভক্তরা অপেক্ষা করছে শাকিব খানের সাথে টক্কর দেওয়ার জন্য, ঠিক সেই সময় আফরান নিশো দাগি সিনেমা রিলিজের আগেই আফরান নিশো শাকিব খানের বরবাদের কাছে হার মেনে নিয়েছে এবং গণমাধ্যমে শাকিব খানকে নিয়ে এমন এক মন্তব্য করেছে আফরান নিশো, যা শুনলে আপনিই বলবেন যে নাটক এবং সিনেমার নায়কের মধ্যে পার্থক্য কী। সম্প্রতি মেগাস্টার শাকিব খানের বরবাদ ছবির টিজার রিলিজের পর সোশ্যাল মিডিয়ায় হইচই পড়িয়া গেছে। ছোট পর্দা থেকে বড় পর্দার সকল সেলিব্রিটি শাকিব খানের বরবাদ মুভির টিজার দেখার পরেই করছে প্রশংসা। এবং আফরান নিশোর কাছে একটি প্রশ্ন করা হয় এবং প্রশ্নের উত্তরে আফরান নিশো বলেন যে মেগাস্টার শাকিব খানের সাথে আমার কখনো কথা হয়নি এবং খুব তাড়াতাড়ি তার সাথে কথা বলার জন্য চেষ্টা করব। এবং তিনি আরও বলেন যে আমি বরবাদের টিজার দেখেছি এবং টিজারটি দেখার পরে আমার একান্তই খুব ভালো লেগেছে। আফরান নিশো আরও বলেন যে বাংলাদেশে শাকিব খান হচ্ছে একমাত্র মেগাস্টার এবং সুপারস্টার।